বলবো। হ্যাঁ, কারণ এটা একটু আমি একটু উপরে উঠাই দিই, তাহলে আপনাদের একটু সহজ হবে। অর্থ কি একসাথে। হ্যাঁ, আমরা আজকের পার্টটা ভেরি ইম্পর্ট্যান্ট, that's why আজকের এই ট্রেনিং পার্টটা হলো আমরা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। যেহেতু এখানে বাংলা সিটি পিএলসি, যেহেতু দলগতভাবে আমরা কাজ করবো, রাইট?
Yes, sir.
Team ওয়ার্কের মধ্যে মাধ্যমে কাজ করবো, রাইট?
Yes, sir.
Team ওয়ার্কটা is very important. Team work and alone work. আপনি একা যদি কাজ করেন তার চেয়ে team work better than alone, right?
Right.
So আমরা আজকে যে পার্ট নিয়ে কথা বলছি, ফার্স্ট হলো টিম মিনস। টিম মিনস অর্থ কি? টিম বলতে কি বোঝায়? দেখেন, প্রত্যেকটা শব্দের মধ্যেই কিন্তু শব্দের অর্থ নিহিত আছে। অর্থাৎ আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে যে I am who I am. প্রত্যেকটা ওয়ার্ডে বলে দিচ্ছে হু I am, আমি কে, তুমি আমাকে জানতে শিখো, আমাকে বুঝতে শিখো। আমরা কিন্তু টিম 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 ওয়ার্ক করে যাচ্ছি, টিম করে যাচ্ছি, কিন্তু এটা অর্থ কি? আপনি এদিকে ইয়ে করেন, আপনি ওদিকে করেন কেন? দুটা মোবাইল কিভাবে চালাচ্ছেন? যেটা হলো টিম অর্থ কি, টিমে বলে দিচ্ছে what meaning of team, right? What meaning of team, team বলে দিচ্ছে। সো আমরা আসেন আজকে টিম সম্পর্কে জানি, টিম কি বলতে চায়, টিম কি বোঝাতে চাচ্ছে, আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে। তার মানে team means together everyone achieve money. অর্থ কি? একসাথে আমরা টাকা আয় করবো, রাইট?
Yes, sir.
এই কথাটা তো টিম আমাদেরকে শিখাই দিছে নাকি? Very simple, together together everyone achieve money. আমরা একসাথে টাকা ইনকাম করব। আমরা কি সবাই একসাথে টাকা ইনকাম করতে আসছি এখানে?
Yes, sir.
Right? So we need a team, we have to make a team, right?
Right.
Okay, এবার আসেন সেকেন্ড থিং হলো টিম আছে, সাকসেস নাই, তাহলে হবে?
No.
তাহলে আমরা টিম সেট করলাম। Now we want to make a success, right? We want to become a success.
Right.
How to become success? Success কি বলে আমাদেরকে? সাকসেস আমাদেরকে কি বলতে চায়? সাকসেস আমাদের সাকসেসের অর্থ কি বোঝাতে চাচ্ছে? আমরা এখন সাকসেসের অর্থ জানবো নাকি?
Yes, sir.
আসেন, S U double C E double S, success মানে কি? সফল, সফলতা, রাইট?
Right.
আমরা প্রথম এসে সি your goal. Success প্রথমে বলতেছে সি your গোল, তুমি প্রথম আগে তোমার গোল সেট করো, রাইট?
Yes.
যেটা আমি বলেছি আগে set your goal, set your dream. আমি বলেছিলাম না এর আগে আগের ক্লাসগুলোতে?
Yes, sir. Yes, sir.
Success কিন্তু আপনাকে সেটা বলছে, প্রথমেই বলছে যে সেট সি your গোল, তোমার গোলটা আগে Set করো।
Return.
সাকসেসের প্রথম অক্ষরে আমাকে বলছে আগে গোল সেট করো, দেন কাজ শুরু করো। যেটা আমি আগে বলছি যে গোল সেট করেন, কোথায় যাবেন, ডেস্টিনেশন কোথায় আপনার, সেটাকে আপনি সেট করেন। নাহলে আপনি কোন দিকে যাচ্ছেন, চিটাগাং না নোয়াখালী না বরিশাল, নিজে জানেন না। সো সাকসেস আমাদেরকে বলছে প্রথম অক্ষরে এসে বলছে কি, সি your গোল, তোমার গোলটা আগে দেখো, কি করতে চাও। You understand the obstacle, অর্থ কি বলতে পারেন?
Understood.
Understand the obstacle অর্থাৎ আপনার বিষয়বস্তুটাকে আপনি ভালো করে বুঝেন, এক কথা। এরপরে কি, create a positive mental picture, create a positive mental picture, অর্থাৎ আপনি একটা ছবি তৈরি করুন যেটা আপনার স্বপ্ন সামনে দেখতে পারবেন।
মানসিক।
আপনার ইতিবাচক পজিটিভ একটা পিকচার তৈরি করুন মনের মধ্যে, যেটা আপনি সামনে দেখতেছেন। See your goal picture, see your goal picture in front of you. আপনি দেখতেছেন আপনার গোলটা কি। আমি এক কোটি টাকা ইনকাম করবো, আমি এক কোটি টাকার একটা বস্তা দেখতেছি, এক কোটি টাকার একটা বান্ডেল দেখতেছি, অথবা এক কোটি টাকার একটা চেক আমার পকেটে আমি দেখতেছি, এই যে রাখলাম। এই জন্যে সাকসেসের দ্বিতীয় অক্ষর কি, সে বলছে understand the obstacle.
Create.
C sorry C বলছে কি, create a positive mental picture, positive mental picture আপনার সামনে রাখুন, নেতিবাচক মানে ইতিবাচক মেন্টাল পিকচার।
Picture.
এবারে সি কি বলছে, clean your mind of self doubt. এই যে গোলটা সেট করলেন, এটা যে ভিতরে সন্দেহ, এটা ক্লিন করেন। আপনার ভিতরে যে ডাউট আছে, সন্দেহ আছে যেটা পারবেন কিনা, এটা আপনি উঠে ফেলান। অর্থাৎ আপনার ভিতরে কোনো ডাউট রাখা যাবে না। আপনি গোল সেট করছেন, আপনি পিকচার দেখতেছেন যে ইয়েস অ্যান্ড আমি এটা করব, এই যে করতে পারবো না, পারবো না এ বলার এটা চিন্তা করা যাবে না। আবার এটা মাথা থেকে আপনি জেনে ফেলেন, ডাউট রাখা যাবে না। ডাউট মানে কি, সন্দেহ রাখা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন?
Yes, sir.
তাহলে সাকসেস কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে how step you will go ahead, কিভাবে আপনি কোন স্টেপ আপনি আগাবেন, প্রতিটা অক্ষর আমাদেরকে অ্যাপ্লিকেশন করে দিচ্ছে। আসেন এরপরে ইতে বলছে কি, embrace the challenge, embracing the challenge. Embrace মানে কি? জড়াই ধরা, আঁকড়ে ধরা। আপনার যে চ্যালেঞ্জ নিয়েছেন যে আপনি এক কোটি টাকা পাঁচ কোটি টাকা ইনকাম করবেন, এটাকে আপনি আঁকড়ে ধরেন, এটাকে ছুঁড়ে ফেলে দিয়েন না, রেখে দিন না, এটা বাদ দিয়ে আপনি হেঁটিয়ে হাঁটিয়েন না, একা চলবেন না, রাইট?
Right.
এটাকে এমব্রেস করতে হবে, ধরে রাখতে হবে, আঁকড়ে ধরতে হবে এই ড্রিমটাকে। এই জন্যই বলছে, ই বলছে যে এমব্রেস the Challenge.
Challenge.
আসেন, এসে কি বলছে? স্টে অন ট্র্যাক, একই রাস্তায় হাঁটেন, ট্র্যাক ঠিক রাখেন, রাস্তা ঠিক রাখেন, গন্তব্যস্থান ঠিক রাখেন, এদিকে চলে যাবেন না, এদিকে চলে যান না।
Right.
গোল সেট করছেন আপনি এদিকে চলে যাচ্ছেন আপনি এদিকে, তাহলে কি গোল অ্যাচিভ হবে?
না।
কি বলছে দেখেন মিনিংগুলো ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো কি বলছে, স্টে অন ট্র্যাক, নিজের মানে গন্তব্যস্থান ঠিক রাখেন, রাস্তা ঠিক রাখেন, পথ চলার রাস্তাটা ঠিক রাখেন, চেঞ্জ করবেন না ট্র্যাক। এরপর এরপরে কি লিখছে? How the world you can do it, how the world you can do it.
The world. You can do
অর্থ কি? যে তুমি এটা কিভাবে করতে পেরেছ সেটা তুমি দেখবে মানুষ, সেটা তুমি দেখবে। এটা যে তুমি কিভাবে অ্যাচিভ করছো এটা তুমি মানুষকে দেখাতে পারবা। হ্যাঁ, how you can do it, তুমি এটা কিভাবে করেছো। How the world you can do it, পৃথিবী পৃথিবী দেখবে আপনি এটা কিভাবে করেছেন, ওয়ার্ল্ড, ঠিক আছে? পৃথিবী আপনাকে দেখবে যে আপনি এটা কখন কিভাবে করছেন, অর্থাৎ এটা হলো আপনার রেজাল্ট। তাহলে আমরা টিম সম্পর্কে জানতে পারলাম, টিম ওয়ার্ক সম্পর্ক, সাকসেস সম্পর্কে জানতে পারলাম। এবার টিম ওয়ার্ক কাকে বলে? আমরা কিন্তু সাকসেস পরে আসতাম, যদিও আগে আসতাম টিম, দেন টিম ওয়ার্ক, তারপরে সাকসেস, কিন্তু আমি এখানে লিখে ফেলেছি যার জন্য আমি বলছি। এবার আসেন টিম ওয়ার্ক। টিম ওয়ার্কের দশটা স্টেপ, ভেরি ফ্যাসিলিটিস আছে, দশটা ফ্যাসিলিটিস আছে, স্টেপ আছে টিম ওয়ার্কের। এক number, team work mean team work working together to achieve a common goal. অর্থাৎ কি টিম ওয়ার্ক কি বলছে? বলছে এক নম্বরে বলছে ওয়ার্কিং টুগেদার, একসাথে কাজ করে অর্জন করো একটা নির্দিষ্ট গোল। তোমার একটা নির্দিষ্ট গোল তুমি কি করো, অর্জন করো একসাথে কাজ করে। টিম ওয়ার্ক দুইয়ে বলছে কি, sharing idea, responsibility and task. Sharing, তোমরা একজন একজনকে তোমাদের আইডিয়াগুলো শেয়ার করো। তোমরা যারা পাঁচজন দশজনের টিম আছো, একজনের আইডিয়া একজনকে শেয়ার করো এবং রেসপন্সিবিলিটি, তোমাদের কি কি কাজ শেয়ার করে বসে থাকলে হবে না, এটা আমার দায়িত্ব নিতে বলছে।
এটা আবার দায়িত্ব নাও, কার কি কাজ সেভাবে তোমরা কাজগুলো করো। রেসপন্সিবিলিটি ওদিকেও দিয়ে একটু ওনাদেরকে একটু উঠাই রেসপন্সিবিলিটি টাস্ক। আচ্ছা, এরপরে কি বলছে? Team work. তিন নম্বরে আমাদেরকে বোঝাতে চাচ্ছে help us learn from each other. Help us, সাহায্য করো, একজন একজন থেকে শেখার জন্য সাহায্য করো। I mean help us learn from each other and build your skill.
তোমার
আমরা একজন একজনকে থেকে শিখে আমরা কি হবো? স্কিল হবো, দক্ষ হবো।
দক্ষ।
কারণ আমি যা জানি আমার বন্ধুরা হয়তো তা জানে না, জানে আমি হয়তো যা জানি না। যেমন আপনাদের কথা বলি, আপনারা অনেকে অনেক কিছু জানেন, হয়তো আমি জানি না। আবার আমার কাছে কিছু পয়েন্ট আছে যেটা আপনারা জানেন না।
জানি।
এই জন্য এই কথাটাকে এখানে বলা হয়েছে help us learn from each other and build your skill. একজন একজন থেকে শিখে আমরা কি করব? দক্ষ হব, নিজেদেরকে দক্ষতা তৈরি করব। রাইট?
Right, right.
clear সবাই? কথা বলি জোরে, বলতে হবে কথা, বুঝেছেন কিনা?
Yes sir,
নাহলে আমি তো বলবো যে আমি হাম্বল, আমি আপনাদেরকে বুঝাতে পারতেছি না।
yes sir.
Right? আসেন এরপরে আমরা চার নম্বরে টিম ওয়ার্ক আমাকে শেখাচ্ছে, আমাদেরকে টিচিং করতেছে কি working in a team can be more fun and reward than work alone.
Can be more the work.
এ কি fun sir?
Fun, fun,
Fun তো মজা, মজা।
F U N, F U N.
হ্যাঁ, yes, F U L fun, F U N fun.
ভাই, টিমে টিম করে আনন্দ পাওয়া যায়।
তো এই যে এফ ইউ এন ফান, তাহলে কি বলছে এখানে? ওয়ার্কিং একসাথে কাজ করলে অনেক ধরনের কি রিওয়ার্ড আছে, কি আছে, ফান আছে, মজা আছে একসাথে কাজের, নাকি আমাদেরকে সেটা বলতে চাচ্ছে।
মজা আছে, রেওয়ার্ড আছে, মজা। জি।
এরপরে আসেন পাঁচ নম্বরে বলছে help us, team work help us and কি accomplish more than we could on our own.
এখন
অর্থ কি? Help us accomplish more than we could on our own, অর্থাৎ আমাদের নিজের চেয়েও, আমাদের নিজে যা জানি তার থেকে বেশি আমরা জানতে হচ্ছি একসাথে সবার আইডিয়াকে শেয়ার করে, আইডিয়া শেয়ার করে।
কাজ
Team work goal, good team work requires good communication. Good team work require good communication.
communication,
তাহলে একসাথে একটা ভালো টিম ওয়ার্ক কি করে? রিকোয়ার করে কি?
সুন্দর রাস্তা সৃষ্টি করে।
একটা গুড কমিউনিকেশন রিকোয়ার করে, অর্থাৎ একটা ভালো ভালো নতুন নতুন জায়গা শিখে আমাদেরকে, নতুন নতুন জায়গা চিনা, রাইট?
জি। রাইট,
যেমন আমার আপনার দুইটা চারটা বন্ধু আছে, আমাকে বললেন স্যার আমার ওখানে চারটা বন্ধু আছে, দুইটা বন্ধু আছে, বাংলা সিটির প্ল্যানটা দেখতে চায়, আমাকে নিয়ে গেলেন সেখানে। ওয়ার আমি কখনো ওখানে যাই নাই, আমি জায়গাটা চিনলাম, লোকগুলো চিনলাম, রাইট?
রাইট।
তো এই বিভিন্ন জায়গাগুলো, লোকেশনগুলো, কমিউনিকেশনগুলো আমাদেরকে দেখায়, শেখায়, নতুন নতুন জায়গার সাথে পরিচয় করে দেয়।
আচ্ছা, সাত নম্বরে টিম ওয়ার্ক শিখাচ্ছে কি? Every team member is very important and has a role to play. Very important mean, এই মিনিংটা ভেরি ইম্পর্টেন্ট যে every team member is very important to role কি হয়েছে টু প্লে। আপনার দলের এক একজন টিম ওয়ার্কার, টিম ওয়ার্কার বা পার্টনার যদি বলেন, টিম পার্টনার, তারা এক একজন মেসি হতে পারে, তারা প্লে রোল করতে পারে, তারা এমন রোল করতে পারে যে আপনার মাধ্যমে, ওনার মাধ্যমে হাজার হাজার টিম তৈরি হতে পারে, হাজার হাজার মেম্বার তৈরি হতে পারে, হাজার হাজার কাস্টমার তৈরি হতে পারে। So every one very important from for you, আপনার জন্য। এই জন্য এই কথাটা বোঝাচ্ছে কেন জানেন? যে আমরা কি করি, আমরা আমাদের পাঁচজন লোক আনলে দুই দিন খবর রাখি, তৃতীয় দিনের জন্য আর খবর রাখি না। আমাদের যাদেরকে আনি, আইনা প্ল্যান দেখায়, সেমিনার দেখায়, জয়েন করায়, এরপর আর খোঁজ খবর নিই না। চিন্তা করছি অসুবিধা কি, পাঁচ লাখ টাকা তো বলে ঢুকছে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা তোমার পকেটে আছে, আর দরকার নেই তোমার। Mistake idea, that's wrong idea. এই লোকটা যিনি পাঁচ লাখ টাকা দিয়ে জয়েন করেছেন, তার ওইরকম পাঁচ লাখ টাকা দেওয়ার মতো আরো দুইশো দশটা বন্ধু বান্ধব আছে, রাইট? আপনার আমার না থাকতে পারে, কিন্তু তার আছে। So don't find a new customer, use them, make a friendship with him, তার সাথে বন্ধুত্ব করেন, তাকে আপনি তার সাথে রোল প্লে করেন, তাকে রোল প্লে করতে সহযোগিতা করেন, তাকে মেসি বানান, সাকিব আল হাসান বানান, তাকে রোনাল্ডো বানান, তাকে আপনার টিম থেকে যদি দু চার পাঁচজন রোনাল্ডো হয়ে যায়, মেসি হয়ে যায়, তাহলে লাভ কার বেশি, আপনার না তার?
আমার।
আপনার না? আমরা প্রত্যেকে প্রত্যেকের টিমে এমন লোকদেরকে জয়েন করাবো, তাদেরকে দিয়ে রোল রোল প্লে করবো আমরা, তাদেরকে এখানে ক্রিয়েটিভ বানাবো, তাদেরকে এখানে আমরা লিডার বানাবো, তাদেরকে অ্যাচিভার বানাবো। তাহলে এই কথাটা আমাদেরকে সেটাই শিখাচ্ছে। কি শিখাচ্ছে আমাদেরকে? Every team member is very important and has a role to play. তাদের সেই ক্ষমতা আছে রোল প্লে করার, অর্থাৎ কি একটা হিস্টোরি তৈরি করা। সো এই জন্য আপনাদেরকে সবাইকে বলি, যাদেরকে আনেন তাদেরকে আঁকড়ে ধরেন, এমব্রেস করেন, তাদেরকে ধরে রাখেন, তাদেরকে ছেড়ে দিন না। কারণ এই লোকগুলো আনতে আপনার কষ্ট হয়েছে। তাকে ওয়ান টাইম ইউজ করেন না, তাকে লং টাইম ইউজ করেন, তাকে লাইফ টাইম ইউজ করেন, তাহলে বেনিফিটটা আপনারই বেশি হবে, আপনার হয়রানি কম হবে, আপনাকে দৌড়তে হবে না আজকে অমুকখানে কালকে অমুকখানে, সারা বাংলাদেশে আপনাকে দৌড়তে হবে না। আপনি যদি দশজন মেসি তৈরি করে দেন, তারাই সারা বাংলাদেশে খেলবে। ওকে, ক্লিয়ার সবাই? Very good. তাহলে আমাদেরকে এটা শিখালো কে? সাত নম্বর। আট নম্বর কি শিখাইছে আমাদেরকে? না, স্টেপ নাম্বার এইট, Can be found in many area of life. এটা আমাদের একবার আসছিল যে can be found in many area of life. আপনি অনেক নতুন নতুন জায়গা খুঁজে পাবেন এবং ওই বন্ধুদের থেকে অনেক বন্ধু খুঁজে পাবেন, তাদের থেকে এক টিম থেকে আরো অনেকগুলো টিম খুঁজে পাবেন। এইভাবে আপনার টিম থেকে টিম, বন্ধু থেকে বন্ধু, কাস্টমার থেকে কাস্টমার, আপনার টিমটা হয়ে যাবে many areas, many people, many team, many members and many players to play role. এই ধরনের অনেক লোক আপনি খুঁজে পেয়ে যাবেন, রাইট?
Right. Yes.
Very important কথা এটা। নয় নম্বরে আমাদেরকে শিখাচ্ছে কি বলতেছে, help us develop positive relation, help us develop positive relationship and build trust with each other. Very very important sentence. আমরা কি করি, ভুলগুলো কি করি, আমরা এখানে এনে একজনকে জয়েন করাই, করার পরে ওনাকে হাইকোর্ট দেখাই ফেলাই, ওনাকে একেবারে উপরে নিয়ে যাই, বড় বড় লোকেদের লগে দেখা করাই বসে, পরে উনি আর আপনারে মানে না, উনি আর আমারে মানে না, আপনারও মানে না, হেতে মানে কারে? তাল গাছ। এখন ব্যাপারটা হলো, বা হেতে মানে আরেকজনকে যার কাছে নিয়েছে, এমন গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে যদি আপনি নিয়ে যান কি হবে? গুরুত্বপূর্ণ ব্যক্তির সময় গুরুত্বপূর্ণ না, তার সময়ের অনেক মূল্যবান না? তো তিনি কি আপনার আপনার মতন করে সময় দিতে পারবে? আপনার লিডার যে তার মতন করে সময় দিতে পারবে? তো তিনি ইয়েস not very good পর্যন্ত বলবে যে আসেন ভেরি গুড, না আসলে thank you, আসলে ভেরি গুড, জয়েন করলে তো ভেরি ভেরি গুড। হ্যাঁ, তো এই এই যে আমাদের এখানে যে ভুলগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে এমন, এটা বলে স্যার দেখেন আমার এই লোকটা অমুক ওই জায়গায় নিয়ে যা, আমাকে যা জিজ্ঞাসা করে না, আমার লোকগুলো আজকে জয়েন করাবে ওখানে নিয়ে যা, টাকা দিবে ওখানে, আমাকে বলে না। তাই বলছি ভালোই তো, টাকা যদি আসে আপনার না জানায় ভালোই তো, টাকা যদি পকেটে আসতে থাকে গোপনে গোপনে ভালোই তো নাকি? তবে রং রং হলো চেইন অফ কমান্ড মানতে হবে, চেইন অফ সিস্টেম থাকতে হবে, টিম ওয়ার্ক থাকতে হবে, একসাথে মিলেমিশে কাজ করতে হবে। যে টিম ওয়ার্ক মিলেই হলো এই দশটা স্টেপ। আপনি যদি এই দশটা স্টেপ মানেন, you become a successful, wonderful successful people. You are the one who is a rich man, super rich man হবেন, বিলিয়নিয়ার হবেন। এখানে শুধু এই আজকের এই ট্রিপস যদি আপনি মাথায় নেন, এভাবে যদি আপনার লিডার মেনে নেন, কারণ আপনি যেরকম আপনার আপলাইনকে বাদ দিয়া আরেকজনকে নিচ্ছেন, আপনার positive relation with build trust with each other, এইভাবে যদি আপনি নিজে মিল মতন এবং চেইন অফ কমান্ডের মতন তাকে তৈরি করেন, তাকে সময় দেন, তার সাথে একটা গুড রিলেশন তৈরি হবে। কি তৈরি হবে?
Good relation.
Good relation তৈরি হবে, সম্পর্ক তৈরি হবে।
এবং একজনের একজনের প্রতি ট্রাস্ট জন্মেবে। কি জন্মেবে? বিশ্বাস। কি কথা বলেন না, কি জন্মেবে?
বিশ্বাস। বিশ্বাস।
বিশ্বাস জন্ম হবে। এখন কি বিশ্বাস আছে আপনাদের? দেখেন নাই। আপনাদের যাদেরকে আনছেন, যাদেরকে পথ দেখাচ্ছেন, ইনকাম করার সুযোগ দেখছেন, যারা এখানে স্বপ্ন দেখে, তারা আপনাকে বিশ্বাস করে না, আছে না? এটা আগেলাল যেমন যায় হিসেবে যেমন যাবে। আমরা দশ নম্বরে আমাকে লিসেন দিচ্ছে কি, we can all be good team player, we can all be good team player. আমরা প্রত্যেকে ভালো প্লেয়ার হতে পারি, টিম প্লেয়ার হতে পারি নাকি? প্রত্যেক হতে পারি যদি এই গুণগুলো আমাদের, এই নয়টা গুণ আমাদের ভিতরে থাকে। By bring respectful and support. দেখেন লাস্টে কি কথা বলছি আমি, বাই ব্রিং রেসপেক্ট, সম্মান দিতে হবে, সাপোর্ট দিতে হবে। শুধু সম্মান দিলে হবে না, সাপোর্ট দিব না তাহলে হবে না। সাপোর্ট দিতে হবে কি, আপনার অ্যাটেনশন দিতে হবে। অ্যাটেনশন মানে কি, আপনাকে সময় দিতে হবে, রাইট? আপনার টিমের প্রতি, ডাউনলাইনের প্রতি, আপনি নতুন যে গেস্ট আনেন তাদের প্রতি আপনি টাইম দিতে হবে, রেসপেক্ট দিতে হবে, সময় দিতে হবে, সাপোর্ট দিতে হবে। Support not is meaning money, support meaning, I mean support meaning is time, আপনার প্রেজেন্টেশন, আপনার পজিটিভ শেয়ারিং কথাগুলো আপনি বলবেন, এটাই হলো কি সাপোর্টিং। এই সাপোর্টিংগুলো যদি দিতে না পারেন।